স্কুল কলেজের প্রজেক্ট তৈরি করার জন্য, জন্মদিন, গায়ে হলুদ, বিয়ে, ঘর ডেকোরেশন করার জন্য, তাছাড়া বাসাবাড়ি পরিবর্তন করার সময়ও কিন্তু আমাদের এই ককশিটের খুবই প্রয়োজন হয়। আর কম দামে অনেক ককশিটের দোকান রয়েছে ঢাকার ভেতরেই। তো কোথায় রয়েছে এই দোকানগুলো, ককশিটের দাম কেমন, সব তথ্য নিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। Hello viewers, welcome back to our YouTube channel. This is Shima from Shima's Vlog and Cook. প্রথমেই আমি আপনাদেরকে লোকেশনটা বলে দিচ্ছি। এটা হচ্ছে ঢাকার আগারগাঁয়ে পাসপোর্ট অফিসের ঠিক অপোজিটে যে ফুলের দোকানগুলো আছে না, ঠিক ওই দোকানগুলোতেই। ওই দোকানগুলোর পেছনেই রয়েছে একটা পাইকারি ফুলের বাজার। এখানে কম দামে ফুল পাওয়া যায়। আর এখানেই এই বাজারের মধ্যেই রয়েছে এই ককশিটের দোকানগুলো। এখানে এসে বিয়েবাড়ির সমস্ত কাজ, বিভিন্ন ডেকোরেশনের কাজগুলো এখান থেকেই করা হয়। শুধু ককশিটের দোকান না, আরও অনেক ধরনের জিনিসপত্রের দোকান এখানে রয়েছে। আজকে আমরা ককসিট নিচ্ছি ইকবাল ভাইয়ের দোকান থেকে। আমি অলমোস্ট সবগুলো দোকানেই ককশিটের দরদাম করেছি, একই রকম দাম চেয়েছে, সবার দামই সমান ছিল। তবে এই ইকবাল ভাই আমাদের কাছ থেকে মানে টোটাল দামের উপরে 50 টাকা কম রেখেছে। তার দোকানের যে ফোন নাম্বারটা উপরেই আছে, দোকানের সামনে সাইনবোর্ডে আপনারা দেখে নিতে পারেন। আজকে আমরা এখানে এসেছি স্কুলের প্রজেক্ট তৈরি করার জন্য ককসিট কিনতে। আর ভাবলাম যে ভিডিওটি শেয়ার করি, কারণ অনেক ইম্পর্ট্যান্ট একটা ভিডিও। যারা ককসিট কিনতে চায় তারা কিন্তু হুট করে বুঝে উঠতে পারে না কোত্থেকে কিনবে। তো প্লিজ একটা শেয়ার করবেন, আর যদি আপনার উপকারে আসে তাহলে আমার ভিডিও বানানোটা সার্থক হবে। তো ককসিট আমি যেটা 1 ইঞ্চি পুরু আর চওড়া 3.5 ফিট আর লম্বা 6.5 ফিট, মানে বিশাল বড় ককসিট। এটার দাম পড়েছে 200 টাকা। আর যেটা হাফ ইঞ্চি পুরু, 3.5 ফিট চওড়া আর 6.5 ফিট লম্বা, এটার দাম পড়েছে 150 টাকা, মানে পাতলা ককশিটটা। তো আমরা পাতলা 3টা নিয়েছি আর মোটা একটা নিয়েছি। শুধু নেইনি, আমরা এখানে তাদেরকে মেজারমেন্টটা বলেছি এবং সেই অনুযায়ী ইকবাল ভাই সুন্দর করে টুকরো টুকরো করে কেটে আবার টেপ পেঁচিয়ে সুন্দর করে দিয়েছে। তো আশা করি সব দোকানেই আপনারা এরকম ফ্যাসিলিটিসটা পেয়ে যাবেন। তো একটা স্কুলের প্রজেক্ট তৈরি করতে যে ধরনের জিনিস লাগে, আমার মনে হয় 50% জিনিসই কিন্তু আপনারা এখান থেকে পেয়ে যাবেন। এই যে দেখছেন, চুমকি, জড়ি, ফুল, বেতের ঝুড়ি, pin, ribbon, net, rubber, glue, বিভিন্ন ধরনের সুতা, এই যে বাঁশের তৈরি কঞ্চি, আমরা এই 1 কেজি কঞ্চিও নিয়ে যাচ্ছি স্কুলের প্রজেক্ট করার জন্য। এই 1 কেজি কঞ্চির দাম পড়েছে 70 টাকা। খুবই রিজনেবল প্রাইসের মধ্যে অনেক ধরনের জিনিস আপনারা এখানে আসলে পেয়ে যাবেন। আমি এখানে প্লাস্টিকের স্ট্র দেখেছি, টুথপিক পর্যন্ত দেখেছি। তো আশা করি এখানে আসলে আপনার স্কুলের প্রজেক্ট অথবা আপনার বিভিন্ন গায়ে হলুদ, জন্মদিনের ডেকোরেশনের সব পারপাস সার্ভ হয়ে যাবে। আশা করি আজকের ভিডিওটি ভালো লেগেছে। একটা লাইক আর শেয়ার আর কমেন্টস করতে ভুলবেন না। আজকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Good bye.